ঈদের পর নতুন কালেকশন নিয়ে হাজির হলাম ভাই। এটা টু পার্ট হবে আপনার, এটা ভাই সেম প্রাইস সেম ডিজাইন।
আচ্ছা, এটা ফিটনেস কিরকম দিচ্ছেন?
ভাই হাতার ফিটনেস আপনার তিন ইঞ্চি করা থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ আকাশের শাড়ি গাড়ি থাকতেছে।
তিন ইঞ্চি। আর আচ্ছা
এটা সোফা সেট লতা মডেলের two one five seat sofa set. WhatsApp এর মধ্যে নক করলে আরো ডিসকাউন্ট থাকতেছে।
জি,
হাইসা দুই বাই বারো থাকতেছে। এই যে এক সালের ড্রেসিং টেবিল, এই যে একটা black diamond, black diamond থাকতেছে ভাই।
black diamond কত নিচ্ছেন এটা? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো চলে আসলাম অনলাইন ফার্নিচার গ্যালারিতে। আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে জুবাইর ভাই। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
জুবাইর ভাই ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জুবাইর ভাই দেখতেছি আপনার দুই সাইডে দুইটা কিন্তু রাজকীয় মডেলের আলমিরা দেখতেছি।
জি ভাই। আলমিরা থাকতেছে,
আচ্ছা প্রিয় দর্শক দেখে নিন, এটা হচ্ছে টু পার্টের নাকি?
এটা টু পাল্লার, টু পাল্লার আলমিরা ভাই, থ্রি পাল্লার
এটা হচ্ছে টু পার্টের আর এটা হচ্ছে থ্রি পার্টের। আচ্ছা, খুবই কিন্তু চমৎকার, দেখে নিন নকশাগুলো খুবই চমৎকার। শুরুতে আপনাদের শপে আসার লোকেশনটা শেয়ার করুন।
ভাই। আমাদের দোকানে টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার online furniture gallery।
Online furniture gallery. প্রিয় দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করলে কিন্তু এগুলো উপভোগ করতে পারবেন। ভাই এটা হচ্ছে টু পার্টের, কাঠগুলো তো আকাশমণি নাকি?
ভাই এটা টু পার্ট হবে আপনার ভাই, সম্পূর্ণ আকাশের শাড়ি কাট থাকতেছে ভাই, সম্পূর্ণ হাতে কারু কাজ, খোদাই কোনো নকশা, খোদাই কোনো নকশা ভাই।
নকশাগুলো কিভাবে করে থাকেন? হাতের কারুকাজ, খোদাই করা নকশা। প্রাইস কিরকম দিচ্ছেন?
প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা।
আড়াই হাজার।
তার আগে আমরা একটু ভিতরে খুলে দেখাই ভাই।
আচ্ছা ভিতরে একটু খুলে দেখি প্রিয় দর্শক।
এই যে দেখেন ভাই, এই দেখেন সিকিউরিটি আপনার হান্ড্রেড হান্ড্রেড থাকতেছে আপনার, অবশ্যই লক সিস্টেম দেখবে, অবশ্যই হাতল লাগা ভাই।
আচ্ছা লক সিস্টেম আছে ভালো। আচ্ছা হাতল থাকবে না ভাই? ও মাই গড, প্রিয় দর্শক দেখে নিন ভিতরে কিন্তু হিউজ পরিমাণে স্পেস।
ভেতরে আপনার স্পেস থাকতেছে ভাই আপনার, অবশ্যই হ্যাঙ্গার থাকবে ভাই কোট রাখার জন্য, অবশ্যই কোট রাখার জন্য।
আচ্ছা এখানে কিছু থাকবে না ভাই? হ্যাঙ্গার থাকবে এখানে কোট রাখার জন্য। আচ্ছা এদিকে কিন্তু তিনটি সেলফ চার স্তরে ভাগ করা, মিনি সাইজের ড্রয়ার।
এই যে আপনার এখানে একটা মিরর থাকতেছে ভাই, এই যে ড্রয়ারটা, ড্রয়ার আপনার লক থাকবে অবশ্যই।
আচ্ছা ড্রয়ার কিন্তু অনেক কিছু রাখা যাবে, সিকিউরিটি থাকবে। আচ্ছা প্রাইস তো আড়াই হাজার নাকি?
প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা ভাই, তিন পার্টে ভাই।
আচ্ছা এদিকে তিন পার্টটা দেখতেছি ভাই, এটা কিরকম নিচ্ছেন?
ভাই ওটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা ডেলিভারি ফ্রি পাচ্ছি।
এই যে এটা একটু সিস্টেমটা দেখেন ভাই, এই যে দেখেন, এই যে আপনার এই দুটো পাল্লা হবে একসঙ্গে আর কি, টু টু পাল্লা একসাথে আর কি,
আচ্ছা প্রিয় দর্শক দেখে নেই আমরা ভিতরের সিস্টেমটা একটু। ও মানে এখানে টু পার্ট যে দিচ্ছেন, মানে এখানে দুইটা পার্টে একসঙ্গে আছে।
একসঙ্গে থাকবে।
আচ্ছা কেউ যদি চায় আলাদা আলাদা করে নিতে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
অবশ্যই আলাদা আলাদা করে দেওয়া যাবে, অবশ্যই
প্রিয় দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পাশের পার্টটা আলাদা।
অবশ্যই। এই পাটে পাট দেখাবো আপনার ভাই। এই যে দেখেন, এই যে এই পাশে পাটটা দেখেন, এখানে আপনার কোড হ্যাঙ্গার থাকবে, আপনার একটা ডয়ার থাকতেছে, একটা বক্স থাকতেছে আপনার।
আচ্ছা এই পাশের পার্টটা আমরা এবার দেখবো, খুবই কিন্তু চমৎকার দেখা যাচ্ছে, হিউজ পরিমাণে স্পেস আছে। প্রাইস কত নিচ্ছেন ভাই?
প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, ডেলিভারি অবশ্যই ফ্রি থাকতেছে সারা বাংলাদেশে।
ডেলিভারি তো ফ্রি পাবো নাকি? আচ্ছা ভাই। আচ্ছা তিন পাটের আলমিরা আমরা কিন্তু ওইদিকে দেখেছিলাম।
তিন পাটে আলমিরা ভাই, এটা কার্নিশ করা থাকতেছে আপনার, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা কার্নিশ করা থাকতেছে পঁয়ত্রিশ। আচ্ছা এইদিকে ভাই সোফা সেট,
এই যে ভাই সোফা সেট লতা মডেলের two two one five seat, সাথে তিনটা টিরিয়াল ফ্রি ভাই।
five সিটের সোফা সেট, এই টি টেবিল গুলো এগুলো তো নাকি?
অবশ্যই
আচ্ছা এইটা ফিটনেস কিরকম দিচ্ছেন?
ভাই হাতার ফিটনেস আপনার তিন ইঞ্চি করা থাকতেছে, কাঠের ফিটনেস আপনার দুই দুই করে থাকতেছে, দুই দুই করে।
তিন ইঞ্চি। আর কাঠের ফিটনেস কিরকম দিচ্ছেন? দুই দুই। আচ্ছা প্রাইস কত নিচ্ছেন এটা?
প্রাইস মাত্র বাইশ হাজার, পাঁচ সিটের সোফা সেট মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
পাঁচ সিটের সোফা সেট মাত্র বাইশ হাজার। টি টেবিলও পেয়ে যাবো, টি টেবিলও পেয়ে যাবো।
এইদিকে আপনার একটা ফুল বক্স থাকতেছে ভাই, ফুল বক্স ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ আকাশের শাড়ি কাটে থাকতেছে, প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা।
এদিকে ভাই এটা ফুল বক্স। আচ্ছা এটা প্রাইস কিরকম নিচ্ছেন? এটা হচ্ছে বিছানা হাইসে কাঠগুলো, এটা ফিটনেস তো থাকবে দুই ইঞ্চি নাকি?
জি ভাই, ভাই ফিটনেস দুই ইঞ্চি থাকতেছে।
আচ্ছা এদিকে আরো সোফা সেট ড্রেসিং টেবিল দেখতেছি,
সোফা সেট ভাই two two one five seat sofa set থাকতেছে আপনার, Five
two two one five seat.
কত নিচ্ছেন?
প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
বাইশ হাজার।
এই যে একটা রিং মডেলের ড্রেসিং টেবিল আছে, এই যে নিচে একটা স্লাইডিং গ্লাস করা একটা পাল্লা, একটা নিচে ডোর, এবং উপরে একটা পাল্লা, আবার লুকিং গ্লাস থাকবো।
আচ্ছা, এই যে ওয়াল শোকেসটা, আচ্ছা রিং মডেলের ড্রেসিং টেবিল, উপরে একটি পার্লার আছে। প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা, ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে, হোম ডেলিভারি সারা বাংলাদেশে।
চোদ্দ হাজার। একবারে হোম ডেলিভারি দিয়ে আসবেন। আচ্ছা, পাশাপাশি সূর্যমুখী মডেল কত নিচ্ছেন?
সূর্যমুখী মডেল একটা খাট, এটা প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
বাইশ হাজার টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আমরা ড্রেসিং টেবিল দেখতেছি, এদিকে আরো একটা খাট দেখতেছি, এটা কত নিচ্ছেন?
জি ভাই, এটা আপেল মডেলের খাট, ছ ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠের, এটা প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, দুটো রাখা থাকবো।
বাইশ হাজার। মাঝখানে ডাসা থাকবে, দুই সাইডে দুটি আইসা, black diamond, কত নিচ্ছেন এটা?
এই যে একটা black diamond, black diamond থাকতেছে ভাইয়া, এটা প্রাইস মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
একুশ হাজার। আচ্ছা, এদিকে আরো দুইটা আছে ভাই।
অন্য কালারের দুইটা থাকতেছে আপনার, প্রাইস সেম মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, আলাদা কালারের দুইটা থাকতেছে, সেম টু সেম মডেলের, একুশ হাজার। আচ্ছা, এখানে এটা কি ভাই?
এই যে একটা আপনার ডাইনিং টেবিল, ছয় সাড়ে গ্লাস ডাইনিং, টেন মিলি গ্লাস করা থাকবে ভাইয়া, ছয়টা সেট থাকবে, প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
এটা আচ্ছা ছয়টা চেয়ার থাকবে চারিদিকে। প্রাইস কত নিচ্ছেন এটা? ডেলিভারি তো ফ্রি পাবো নাকি? আচ্ছা, এদিকে ভাই আরো খাট দেখতেছি, এটা কত নিচ্ছেন?
এই যে আপনার একটা এক গোলাপের ফোম কাটিং খাট, এটা প্রাইস মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি অবশ্যই ফ্রি সারা বাংলাদেশে।
ডেলিভারি তো ফ্রি পাবো নাকি? আচ্ছা, এইদিকে ভাই ড্রেসিং টেবিল,
এই যে সিম্পলের মধ্যে গোল্ড একটা ড্রেসিং টেবিল থাকতেছে আপনার মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
এটা কত নিচ্ছেন ভাই? আঠারো হাজার। ভাই এইদিকে আরো একটা এগারো গোলাপের ফোন কাটিং, এটা কত নিচ্ছেন?
এই যে এগারো গোলাপের ফোম কাটিং খাট মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
ডেলিভারি ফ্রি পাবো। আচ্ছা, এইদিকে ভাই কত নিচ্ছেন এটা?
এই যে এক সালের ড্রেসিং টেবিল, এটা প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
ডেলিভারি ফ্রি পাবো। আচ্ছা, এইদিকে আরেকটা খাট দেখতেছি,
এই যে আপনি এক গোলাপের সূর্যমুখী মডেলের খাট থাকতেছে, অবশ্যই সেমি বক্স থাকবে, ছ ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠের, প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না।
সূর্যমুখী মডেল এক গোলাপের খাট, সেমি বক্সে থাকবে, কত নিচ্ছেন? ডেলিভারি ফ্রি পাবো, অ্যাডভান্স এক টাকাও করবো না। কাঠগুলো আকাশমণি তো।
এই যে কাঠের সোফা সেট লতা মডেলের two one five series sofa set, এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
five সিটের সোফা সেট, ডেলিভারি ফ্রি পাবো। আরও একটা সোফা সেট দেখতেছি, এটা হচ্ছে ভিক্টোরিয়া মডেল।
এই যে ভাই ভিক্টোরিয়া মডেল ভাইয়া, সবাই কিন্তু আমাদের ভিডিওতে ভিক্টোরিয়া মডেল সোফা সেট চাই, যে নতুন আপডেট কালেকশন এসে, এই যে আপনার ঈদের পর নতুন কালেকশন নিয়ে হাজির হলাম ভিক্টোরিয়া মডেল ভাই।
আচ্ছা, এই সেই ভিক্টোরিয়া মডেল, এটা হচ্ছে ভিক্টোরিয়া। এটা ফিটনেস কিরকম কিরকম দিচ্ছেন?
ভাই হাতার ফিটনেস তিন ইঞ্চি, আর আপনার এই হাইসাগুলো ফিটনেস আছে দুই বাই এক, দুই বাই এক।
হ্যাঁ, দুই বাই এক। প্রাইস কিরকম দিচ্ছেন এটার?
ভাই প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
ডেলিভারি তো ফ্রি থাকবে নাকি?
আর হোয়াটসঅ্যাপ এই মধ্যে নক করলে ধামাকা ডিসকাউন্ট অবশ্যই।
ডিসকাউন্ট করেন না, ধামাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, একটা কিছু একটা ডিসকাউন্ট করেন,
ভাই দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র ছত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
ছত্রিশ হাজার। আচ্ছা, ডেলিভারি ফ্রি পাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার পেয়ে যাবেন।
আর হোয়াটসঅ্যাপ এই মধ্যে নক করলে আরো ডিসকাউন্ট থাকতেছে।
আচ্ছা, এইদিকে আর একটা খাট, এটা কত নিচ্ছেন?
এই যে এক গোলাপের ফোম কাটিং খাট মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আর সারা বাংলাদেশে।
অবশ্যই। এই যে একটা ওয়াল শোকেস থাকতেছে আপনার, উপরে চারটা পাল্লা, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝে দুইটি ডোর, এটা প্রাইস মাত্র টু টাকা করা যায় ভাই, প্রাইস মাত্র আড়াই হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, অলসো গ্যাস কত নিচ্ছেন? টু পার্টে ভাগ করা যায়। প্রাইস আঠাশ হাজার পেয়ে যাবো। আচ্ছা, এইদিকে আরেকটা খাট দেখতেছি, এটা ফুল বক্স,
এই যে একটা রশি মডেলের খাট, এটা ফুল বক্সে থাকবে, ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি শাড়ি কাঠের, same to same design.
head side leg side same to same design. আচ্ছা, ফিটনেস কিরকম দিচ্ছেন?
আর ফিটনেস আপনার দুই ইঞ্চি করা থাকতেছে, বক্সের ফিটনেস ছয় ইঞ্চি।
বক্সের ফিটনেস কিরকম দিচ্ছেন? ছয় ইঞ্চি।
অবশ্যই।
আচ্ছা, হেড সাইডে তো দুই ইঞ্চি পাবো নাকি?
এই সাইডে আপনার দুই ইঞ্চি, হাইসে দুই বাই বারো থাকতেছে, দুই বাই বারো, প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
হাইসাগুলো কয় ইঞ্চি? দুই বাই বারো। আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন এটা? ডেলিভারি ফ্রি পাবো। আচ্ছা, ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ পর্যায়ে আপনাদের দোকানের লোকেশনটা আরেকবার শেয়ার করুন ভাই।
ভাই আমাদের দোকানের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার অনলাইন ফার্নিচার গ্যালারি।
প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বগুড়া ব্লগসের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।